আমি বউ পাগলা।
আরে ভোলাদা, সকাল থেকে ভ্যান চালিয়ে কিছু না খেয়ে বউয়ের জন্য ব্লাউজ কিনলে?
ও ঠিক আছে, জল খেয়ে নিলে খিদে মিটে যাবে। বসো।
চলো যাবে?
হ্যাঁ যাবো, বসো, আমি একটু জল খেয়ে আসি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে তোমার বউ বিষ খেয়ে রাস্তায় পড়ে আছে।
মলিনা, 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 তুমি বিষ খেলে কেন? এই দেখো, আমি সকাল থেকে ভ্যান চালিয়ে কিছু না খেয়ে তোমার জন্য ব্লাউজ। মলিনা, চলো আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাবো।
লালটু না এলে আমি হাসপাতালে যাব না।
তাহলে ওই লালটুর জন্য তুমি আমাকে তোমার শরীরে স্পর্শ করতে দাও না।
তুমি আমাকে ভালোবাসো স্বামী?
বলো, কি প্রমাণ দিলে তুমি বিশ্বাস করবে মলিনা, তুমি আমার জীবন?
তাহলে একটি বারের জন্য লালটুকে আমার কাছে এনে দাও না স্বামী। এই, এতদিন আমার সঙ্গে থেকে আজ অন্য মেয়েকে বিয়ে করবি না?
বৌদি, আমি কি সারা জীবন তোমাকে নিয়ে থাকবো? আমার কি কোনো ভবিষ্যৎ নেই?
আমাকে ছেড়ে যেও না লালটু, আমার মৃত্যুর জন্য তুমি দায়ী থাকবে।
মলিনা, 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 তোমার কিচ্ছু হবে না। চলো চলো, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাব, তুমি বেঁচে যাবে মলিনা।
স্বামী, তুমি না খুব ভালো, তোমাকে আমি ঠকিয়েছি গো।
মলিনা, মলিনা, মলিনা।
বিনা দোষে বিধি কেন দিল এ?
দিদি।
আরে বোন, কি গো, বেরিয়ে এসে দেখো আমার বোন এসেছে।
শালা শ্বশুরের গুদামে এত সুন্দর প্রোডাক্ট থাকতে থাকতে আমি একটা যাচ্ছে তাই জিনিস নিয়ে চলে এসেছি।
বোন, এটা তো জামাই বাবু।
ও সোনা, আমি যেন কিছু দেখতে পাচ্ছি না।
তুমি কিছু দেখতে পাচ্ছ না? তোমার দৃষ্টিশক্তি চলে গেছে। আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই তো, এই তো তোমাকে ধরেছি।
তুমি কিছু দেখতেই পাচ্ছ না। এবং তুই কিছু মনে করিস না, আসলে তো জামাইবাবু চোখে দেখতে পাচ্ছে না। ওগো, তুমি যখন এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছ না, আজ থেকে আমিও এই পৃথিবীর আলো দেখবো না। সারা জীবন চোখ বেঁধে রেখে তোমার কষ্ট অনুভব করবো স্বামী।
জামাইবাবু। দিদি, মনে হয় আমিই অপয়া। আজ থেকে তোর সব কাজ আমিই করে দেব।
আরে সারি, তোমার দিদির কাজ সব ঘরের ভেতরে।
কই গো, কই গেলে স্বামী? এ বোন, বোন রে, এ বোন।
এইভাবে কেটে গেল 6 মাস।
আর 6 মাস হয়ে গেল, তোমাকে আমি হাতের নাগালেই পাচ্ছি না। এই বোন, একটু দেখ না রে, তোর অন্ধ জামাইবাবুটা কোন দিকে গেল? এই বোন, তোর পেট এত ফোলা কেন রে?
আমি কি জানি, জামাইবাবু তো বেলুনে হাওয়া দিয়েছে।
এই কানা, আমার চোখ বেঁধে দিয়ে আর আমার আইবুড়ো বোনটার এই করেছো?
আমি তো চোখে দেখি না, কোনটা তোমার বোন আমি কি করে বুঝবো সোনা? কেউ আপনাকে অন্ধের মতো বিশ্বাস করে ভালোবাসলে তার সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না।
না, তোমার জমি তুমি বেঁধে নাও।